এবার জাতিসংঘের অধিবেশনে যোগ দিতে গিয়েই এয়ারপোর্টে গ্রেফতার হলেন অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর ইউনুস। বর্তমানে গ্রেফতার করে নিউ ইয়র্কের পুলিশের সেফ জোনে তাকে রাখা হয়। বিভিন্ন গোপন সূত্রে জানা গেছে, আওয়ামী লীগের করা মামলায় তাকে গ্রেফতার করা হয়েছে। গত ৫ই আগস্ট বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের মুখে আওয়ামী লীগের সভানেত্রী দেশ থেকে ভারতে পালিয়ে যান। তখন রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার জন্য রাষ্ট্রপতির নির্দেশেই অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। গত ৮ই আগস্ট ডক্টর ইউনূসকে প্রধান উপদেষ্টা করে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়। তখন থেকেই নানা সমালোচনার মুখে পড়েন অন্তর্বর্তীকালীন সরকারের সকল উপদেষ্টাগণ। কারণ অন্তর্বর্তীকালীন সরকার গঠনের অনুমোদন না থাকায় অন্তর্বর্তীকালীন সরকার গঠন সম্পূর্ণ সাংবিধানিকভাবে অবৈধ।